দেখো আমাদের পিকনিকে যাচ্ছি আমরা এখন বন্ধুরা। আর দেখো মাংস, আর এই যে জল, অনেক কিছু নিয়ে যাচ্ছি। আর এই ভ্যানটা ঠেলে নিয়ে যাচ্ছে ইমরান। আজকে ইমরান রান্না করবে দেখুন। এই যে আমার মস্তান বাবু আর এখানে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার দাদা এই যে রান্না করছে, রান্না না মানে মাংস তৈরি করছে দেখুন। আর এখানে রয়েছে আমাদের পাঁপড়, এই পাঁপড় ভাজা হবে। আর কি আছে দেখি তো, আর কি আছে দেখি। ওই দেখো টমেটো রয়েছে, আরো লেবু, টমেটো, পেঁয়াজ, আরো অনেক রকম জিনিস রয়েছে। এখানে রয়েছে গাজর, শসা, আরো কিছু রয়েছে। আমরা এখন পিকনিক খাবো বন্ধুরা। ওই যে একটা আমাদের সঙ্গী, <laughs> আর ওই যে আমাদের ভ্যানের উপর জল রয়েছে। আর এই যে পার্টনার দেখো এখন, এই দেখো সোহেলের কীর্তিটা দেখো, এই সোহেল এখন কোথায় এটা তো দেখতে পাচ্ছি বন্ধুরা। সোহেল এখন ভাত রান্না করছে। তো সোহেলের বউ যদি হয় তো অবশ্যই বউয়ের কষ্ট দিবে না, নিজে নিজে ভাত রান্না করে খাওয়াবে, দেখতে পাচ্ছ। বাহ, এই যে দেখো রান্না করছি। আর আমরা এখন এখন দেখতে পাচ্ছ নদীর ধারে, এই যে আমাদের নদীটা দেখো কত সুন্দর লাগছে নদীটা। ওই যে আমাদের একটা অ্যাক্টার বসে আছে ওখানে, ও এখানে বসেই থাকে, কোনো কিছু করবে না বলে। হ্যাঁ, তো বলছে যে একটা, তো আর দেখতে পাচ্ছি আমাদের বড়দা খুব সুন্দর করে মাংস তৈরি করছে। আর এখন এই মাংসগুলো দিয়ে রান্না করবো। দেখো আমাদের কতগুলো মাংস। আর এই যে এখানে দেখো কত সুন্দর তেল রাখা আছে, আমাদের সব যাবতীয় জিনিসগুলো এখানে এনে রেখেছি। আর এদিকে সরষের গাছগুলো দেখতে অপরূপ সুন্দর লাগছে। আর এইদিকে দেখো নদীটা, আর নদীটা দেখতে আরও বেশি ভালো লাগছে বন্ধুরা। আর নদীর ওই পারে গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। আর আমাদের এখানে ভ্যানটা রয়েছে, ভ্যানে কত জল নিয়ে এসেছি, খাবার জল। এই খাবার জলটার দামে 50 টাকা দাম নিয়েছে। ওই একটা আমাদের সদস্য বসে আছে, দেখছে আমাদের দিকে কখন হয়। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি, খুব মজাদার ভিডিও হতে চলেছে, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। তাই ভিডিওটাকে এখন থেকে লাইক করে দাও। তো দেখতে পাচ্ছ আমাদের এখন এই যে চলবে এটা, সেরকম খাবো।
হ্যাঁ, মোর চ্যানেলটা ছাড়িম তো।
চলো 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 একটু দেখি।
আমি মুই মঞ্চ করুম না।
না না, এইদিক নদী থেকে উঠাবি, দূরে যাওয়া হবে না।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের সবারই একটা করে ফটো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এটা আমাদের ইমরান দা কি করছে দেখুন। এই এখানে ভাত রান্না হচ্ছে, আমি এটা পুড়বো ভালো করে।
কি করবো হবে? আয়, হয়ে গেছে রে, চলে আইসো, হয়ে গেছে, চলে আইসো। এসমা এখন পাঠাম পানি তামাল হয়ে যাবে নিয়ান।
ইতিমধ্যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা হয়ে গেল, আর এখন দেখতে পাচ্ছ শুকনা লঙ্কা, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আর অনেক কিছু রয়েছে। এখন আমরা এগুলো রেডি করে নেবো বন্ধুরা। এখানে রয়েছে মশলা, মিট মশলা, আরও অনেক কিছু রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর আমাদের ভাত এদিকে তৈরি হচ্ছে দেখুন।
এটা তোরা চলে আইলেন পরে ফের মুখটা বাজাচ্ছে।
হ্যালো।
ভাতটা দেখো, থামো তোমার সাদা।
আমাদের একটা পার্টনার কি করে ভাতের মার পাছাচ্ছে দেখো বন্ধুরা। এরকম জীবনে তোমরা দেখতে পাওনি, দেখো কি যে দেখছে ওখানে। আর এখন চলো বন্ধুরা, এখন আমরা এই যে পাঁপড় ভাজা করব। দেখো বন্ধুরা, এই যে তেল চলে আসলো।
এই 400 টাকা লোক
তেলও মেলা কিন্তু নাই।
আইসা থানুয়ার বিকালে ফিরে চলে আসে 400 ইনস্টাগ্রাম করে তুলে আলি।
না ওটা ভাজো আগে, কালার নষ্ট হয়ে যাবে। থামো, কালার নষ্ট হয়ে যাবে, দাঁড়াও।
আরে আর একটা ছোলে টিবেটা নিয়ে ভাজা টিবেটা ডাবুটা।
আমাদের এখন তেল গরম হয়ে গেছে, এখন পাঁপড় ভাজা হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
একদিনের দুটো ভিডিও ছাড়া দাও দাদা। এই ওরা সেগুলো তেল গরম
আমি 1 ঘন্টা পর পর কিছু পাবি কিনা মশলা।
গরম তেল পড়লে ওঠাই দে।
বন্ধু সাদা মাটা।
গরম কম হয়েছে, গরম কম হয়েছে।
গোটা করে দিলে ভালো হয়।
মার না তুই দে, দু চারটে দে।
দু চারটা করে উঠবার অসুবিধা হবে।
এই চুপ, ভরা, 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 ভরা।
দাঁড়াও, হয়নি, দাঁড়াও।
পড়ি যাবি, পড়ি যাবি।
1 মিনিট।
এই, কেরবেগ নিয়ে, বিশাল কেরবেগ নিয়ে যাও, ভালো করে বলছি।
হ্যাঁ।
SAYEL।
ঠিক আছে, আমি জিওলাক ফোন করে দেবো।
কাশ্মীরি লঙ্কাটা নিয়ে।
দে, দে, ওটা গোটা প্যাকেটটা নিয়ে দে।
কাশ্মীরি যাবে না।
কাশ্মীরি ওটা প্যাকেটটা নিয়ে আনো, আমি তো দিন তো। সাইজটা আপনার কটা পড়া নিয়ে।
হ্যালো।
ওটা দে।
ভিডিও কল কর রে। আরে সেলিম তোর ফ্রি ফায়ার বুঝে রে, বোকাচোদা।
এটা তুই দে, তুই দে, তোর তুই দে, লাগবে।
হলুদ ঢাল।
ধর, ধর, হলুদ প্যাকেটটা ধর।
দে।
কি বলো তোর বানানটা রে? SAHIL। SAYEL।
তো যাবেন না রে,
আমাদের এই দেখুন কত সুন্দর মাংস রান্না করছি বন্ধুরা, এগুলো এখন আমাদের পিকনিকের জন্য আমরা রান্না করছি দেখুন। আর এত স্পিডে আমাদের চুলো আঁকাটা। হ্যাঁ। আর দেখো বন্ধুরা, আমরা এখন এই যে মাংসটা টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে। খা তো, কেমন লাগলো মাংসটা খেয়ে?
দারুণ, দারুণ।
দারুণ লাগলো না?
Good, good. মুই তো মুখে ঢুকে
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন মাংসটাকে নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার রান্নাটা। দেখো বন্ধুরা, কত টেস্টি একটা রান্না করলাম আজকে। আমাদের পিকনিকটা খুব সুন্দর লাগলো বন্ধুরা। আমরা এখন কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো, ভাত আর তার সঙ্গে রয়েছে মাংস। এটা কিন্তু একটা পোলট্রির মাংস। আর দেখো কত সুন্দর রংটা এসেছে মাংসটার, এত সুন্দর লাগছে। আর নদীর একদম ধারে, আমাদের নদীটা একদম বেস্ট লোকেশনে আমরা খাচ্ছি, এত সুন্দর জায়গায় দেখো বন্ধুরা। আর এই যে আমাদের ভাতের হাঁড়িটা, ওখান থেকে ভাত নেবো, পাঁপড় নেবো, পাঁপড় ভাজা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আমাদের রান্না এখন নামিয়ে, আমরা এখন মাংসটাকে নামিয়ে নেব।
কিভাবে হয়েছে
দেখো আমাদের মাংসটা এত সুন্দর।
তেলটা কই? তোমাকে তেলটা যে দিয়েছিলাম, তেলটা কই?
আমি কটুয়া নিয়ে থাকিনি তো।
ওটিয়া না বেশি কই না, হ্যাঁ।
এই তেলে কটুয়াটা করে। সালাদগুলো তৈরি হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের সালাদ তৈরি হচ্ছে।
আর একটা জিনিস কাটতে হবে।
আরেকটা জিনিস কাটতে আছে, টমেটোটা নাকি? টমেটো বলতে কি?
টমেটোটা দিলে ভালো লাগতো।
এই জিনিস কই? ও পেঁয়াজটা, আমাদের পেঁয়াজটা দেওয়া হয়নি, ভুলে গেছে আমাদের কন্ট্রাক্টর দাদা। আর দেখতে পাচ্ছি এখন পেঁয়াজটা পেয়ে গেল। পেঁয়াজটা ধো, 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 ধো।
এখন খাচ্ছি আমাদের সেই একদম বিরিয়ানি রাইস। আর আমরা এখন এই পেঁয়াজটা সালাদের মতন কাটছি, আর বিরিয়ানি যে যেরকম লম্বা লম্বা দেয় সেরকম খাবো আমরা আজকে, সেই টেস্টি হবে বন্ধুরা। তোমরাও আসলে এখানে খেতে পারবেন। দেখুন ওই যে মাংস রয়েছে আমাদের, এত সুন্দর টেস্টি মাংস আমরা আজকে খাবো একদম সেরকম মজা করে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটি কত সুন্দর, আপেল পেঁয়াজ। এই আপেল পেঁয়াজ খেতে খুব টেস্টি লাগে বন্ধুরা। হ্যাঁ। আর দেখতে পাচ্ছ আমরা এখন এই যে খাবো সেই রকম করে। ওই আমরা এখন ওই যে জলটা রেখেছে, একদম জলটাতে ঢাকা দিয়ে রাখেনি দেখো ওই যে। আর এই যে দেখো ভাতগুলো খুব ঝরঝরা হয়েছে, একটু দেখি তো ভাতগুলো।
এই দেখতে পাচ্ছেন আমাদের খাওয়ার জন্য আগে রেডি।
এই যে পাঁপড় ভাজা রয়েছে এখানে। আর দেখো বন্ধুরা আমরা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমাদের রেডি। দেখো বন্ধুরা কত টেস্ট লাগবে, আর একবার আপনারা খেতে আসবেন এখানে।
এখনই চলে আসো।
আর দেখো আমাদের ভাই, এই যে আমাদের একদম একটার এই চলে আসে তেরে নাম চুল করে।
খাওয়া দিয়ে বাদ দিয়ে লাউড়া পাগলা হয়ে থাম থাম যাবি না, আর অল্প ধরে কি বল না সিধে চলবি।
আসেনি এখনো রে। ও চলবি, আরো মজা হবে তাইলে। সঞ্জয় ট্রেনে সর করে দে, ট্রেনে সর করে দে ওর হাত।
দেখ রে
আরে দিদে তোরে
আমাকে দিয়েছে দুটো পাঁপড় ভাজা, আর এখানে দিয়েছে দেখো ভাত দিয়েছে, এই যে জলের গ্লাস, থালাটা দিয়েছে, এই যে রান্না করেছে মাংস, এই মাংসটা খাবো। মাংস তুলছে এখন। ওইদিকে রয়েছে সালাদ, দেখতে পাচ্ছ ওই দূরে সালাদটাও দেখতে পাচ্ছ।
এটি দে রে, একটা পাপড় দে।
এই যে রয়েছে এই সোহেলটা,
কি কেমন দেখি বড় দে চুপচাপ।
সোহেলটা ভাত যাচ্ছে। ওই বাবু আয়,
আরে রে তো হবে না বেটা, তো এই দেও রে
বাচ্চা
বস বস আয়।
খাবো দুটো কি হবে আয়।
একবার কমা কিন্তু কই দিনু দেখে না খাইলে আগা না দুজনে কি
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা এখন খাচ্ছি।
পাপড় ফের মোর কা
হ্যাঁ দেখতে পাচ্ছ না, দিয়ে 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 দিয়ে
মাংসটা কিন্তু ভালো হয়েছে।
আমার হিসেবে ভালো হয়নি।
কিছু বলবেন দাদা? কেমন হয়েছে মাংসটা?
ভালো আছে।
একটু দেখেন, দেখেন এদিকে ক্যামেরার দিকে হাই বলেন।
এই মতনে
আরে
ওই আপেল বেচ দে
গুড। আপনি কিছু বলবেন?
আমি বলবো একটু লবণটা কম হয়েছে আর একটু
ধোকা আছে রে।
তো লবণ নিয়ে নিন, লবণের প্যাকেটটা আছে, লবণটা ঢালে নেন।
ঝালটা কম হয়েছে, কিন্তু সুপার আছে সব।
এই দেখো আমাদের হচ্ছে চিকেন লেগ।
একটা লেগ পিস দে রে। হ্যাঁ, এই
কয়েক, কয়েক, এখন করতে হবে, কয়েক।
আরে ছাড়ে দে, ছাড়ে দে।
ওকে, ওকে, থ।
ঠিক আছে, ও যথেষ্ট আমাকে, যথেষ্ট আপ্যায়ন করেছে। আর দেখতে পাচ্ছ, এই যে আমাদের ভাই এখন একটা লেগ পিস খাচ্ছে, এই দেখো।